জারজরা এখন গাজার উপরে লাগছে, গাঁজা খাওয়া হারাম বলছে। কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। সূরা নেসা 43 নম্বর আয়াতে বলা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না। নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা একটা নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে, এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায়। নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায়। আক্রমণ করছে কি মাজার। তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। মিলাদ আল্লাহর হাবিবকে বলছে আমি আমার ফেরেশতা মণ্ডলী সহ আল্লাহর হাবিবের দুরূদ পড়ি, হে ইমানদার বান্দাগণ তোমরা অধিক পরিমাণ দুরূদ পড়ো। তার মানে আমরা যে মিলাদ পড়ি, মিলাদে কোনো নর্তকী নাচা হয় না। ওখানে মানুষ উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে যতটুকু সম্ভব পবিত্র হয়ে ওখানে প্রথম হলো কিছু কোরআন থেকে আলোচনা হয়, পরে জিকির আজগার হয়, পরে নবীর নামে দুরূদ শরীফ পড়া হয় এবং সমস্ত অলিয়া উলিয়াদের নামে মানে বকশিস করা হয়। তাহলে আমাদেরকে আগে প্রতিটা ঘর বাড়ি যখন উদ্বোধন হইতো আগে মিলাদ শরীফ পড়াইয়া তারপরে ঘর বাড়িটা উদ্বোধন করতো। এখন কি হচ্ছে? এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে জাউরা সেই কথাটা তো ও তো জানে না। ও কোরআনে পড়ছে জাউরা, কিন্তু জারজ যে ও, আল্লাহ বলছে সূরা কলম আয়াত নাম্বার 12-তে বলছে যারা আল্লাহর পথ থেকে, ভালো পথ থেকে ঠেকাইয়ে রাখে। পরের আয়াতে 13 নম্বর বলা হয়েছে তারাই জানিম। জানিম অর্থ জারজ সন্তান। এই জারজ সন্তানরা এখন জারজ, আল্লাহ যাকে জারজ বলছে তো মুসলমান না, আল্লাহ যাকে কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, সে তো মুসলমান না, এরা জারজ।
পালাগান বলবে, সে পালাগান বলে সব বাউল আর ফাউলদেরকে পার করে দিতে চায়। তো এটাকে সে কি বলবে? এই ভণ্ড যে এখানে বলল কুরআনে নাকি মদকে হারাম করা হয়নি, নাউযু বিল্লাহি মিন যালিক। এরা মদ খাক, গাঁজা খাক, পায়খানা খাক, পেশাব খাক, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু তোমরা এগুলোর বৈধতার সপক্ষে কোরআনকে কেন উপস্থিত করছো? কোরআনের দোহাই কেন দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করছো? এ বলতেছে কোরআনে নাকি মদকে হারাম করা হয়নি, অথচ সূরাতুল মাইদা 90 নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, তো এটা তো ইমানদারদের জন্য বলতেছেন, তোরা হচ্ছস লালন, লালনের ধর্ম পালন করে করস, তো লালনের কিতাব অনুযায়ী তোরা মদ খা, পায়খানা খা, পেশাব খা, যা ইচ্ছা তোরা তাই কর, কিন্তু কোরআনকে কেন টেনে আনস তোরা? এখানে আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, নিশ্চয়ই খামর, মদ, জুয়া, আনসাব, আজলাম, এগুলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে নাপাক, রিজস গুনার কাজ, মিন আমালিশ শাইতান, এগুলো শয়তানের কাজের অন্তর্ভুক্ত, এগুলো মদ নাকি হারাম না। অথচ আল্লাহ বলতেছেন রিজস, এগুলো গুনাহ, নাপাক এবং শয়তানের আমল। ফাজতানিবু, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলতেছেন তোমরা এগুলো থেকে দূরে থাকো, বেঁচে থাকো, বর্জন করো, নির্দেশ। তাহলে আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ দিয়েছেন এই মদ বর্জন করতে, সরাসরি নির্দেশ দিয়েছেন। তো আল্লাহর নির্দেশ অমান্য করা কি হারাম নয়? লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা বলতেছেন তাহলে তোমরা সফল হবে। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয়ই শয়তান চায় আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করতে, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং এগুলোর মাধ্যমে, মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করতে চায়, ওয়া আনিস সালাহ, এবং নামাজ থেকে বিমুখ করতে চায়, ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে তোমরা কে থেকে বিরত থাকবে না? তো স্পষ্টভাবে কোরআনে মদকে কঠোরভাবে নিষেধ করা হলো। এই বাউলেরা আজকে মঞ্চে বসে, পালাগানের মঞ্চে, পালাগানের মঞ্চের বাহিরেও পীরের লেবাস ধারণ করে, পীর দাবি করে এরা মদ তো খাচ্ছে খাচ্ছেই, মুরিদদেরকেও খাওয়াচ্ছে, নেশা করতেছে, গাঁজা খাইতেছে, গাঁজা খাওয়াও নাকি নিষিদ্ধ নয়, এগুলো খাইতেছে। এর সপক্ষে আবার কোরআন থেকে এরা যুক্তি এবং দলিল দিচ্ছে, এবং আমরা যারা এই মদকে হারাম বলি তাদেরকে সে আবার গালিগালাজও করছে। আমরা মদকে হারাম বলি দেখে সূরাতুল কলামের ওই যে জাইম, এই ট্যাগ আমাদের উপর লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ এই বাউলেরা যা বলে আমাদের সম্পর্কে, তেমনিভাবে তথাকথিত সুন্নিরা, সুন্নিদের অনুসারীরা, সুন্নি আলেমরাও আমাদেরকে একই কথা বলে। এই বাউল বলল, এই ভণ্ড সে বলল কোরআনে নাকি মিলাদের কথা আছে।
এই কথাই বলে হচ্ছে তথাকথিত সুন্নিরা। আমরা এগুলোর বিরোধিতা করলে বলে যে তোদের জন্মের ঠিক নাই। কথা কিন্তু একটাই, গালি কিন্তু একটাই, সিস্টেম একটাই। সমস্ত তথাকথিত সুন্নি, এই ভণ্ডপীর, এই বাউল, এই মাইজভান্ডারি, দেবনবাগি, তারপরে সরসিনা, ফুলতুলি, ফুরফুরা যারা আছে, এরা সবাই যখন আমরা মিলাদ কিয়ামে বিরোধিতা করি তখন আমাদেরকে বলে তোদের জন্মের ঠিক নাই। কই আছে? কোরআনের ভিতরে, জাইমের ভিতরে আছে। মানে কোনো তাদের ভুল বক্তব্যকে যদি আমরা পাকড়াও করি, ধরি, তাহলেই তারা বলে তোদের জন্মের ঠিক নাই। এখন আমরা বলবো কোরআনে মদ নাই, সে বলবে তোদের জন্মের ঠিক নাই। আমরা বলবো কোরআনে মদ খাওয়া হারাম, সে বলবে তোদের জন্মের ঠিক নাই। আমরা বলবো গাঁজা খাওয়া নিষিদ্ধ, এ বলবে তোদের জন্মের ঠিক নাই। আমরা বলবো ইসলামের ভিতরে মিলাদ নাই, ইসলামের ভিতরে কিয়াম নাই, আরও কি কি সে বলল। অর্থাৎ বেদাতীরা যেগুলো করে, মাজারের কথা নাকি কোরআনের ভিতরে আছে। এরপরে দেখুন সেম যুক্তি, এই ভণ্ডপীর কি বলতেছে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপর তোমরা দুরূদ এবং সালাম পড়ো। এই ভণ্ড এই দুরূদ এবং সালামের দলিলকে লাগিয়ে দিচ্ছে তাদের প্রচলিত মিলাদের সাথে। অর্থাৎ এ বলতেছে দোকান উদ্বোধনের সময়, ঘর বাড়ি উদ্বোধনের সময় এভাবে তারা মিলাদ পড়বে, এটা নাকি কোরআনের ভিতরে আছে। সালাত সালামের আয়াতকে সে তাদের প্রচলিত বানোয়াট বেদাতি মিলাদের সাথে সে ফিট করে দিচ্ছে। অতএব আমরা বলবো বাউলরা যাই করুক আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সরকারের এই বিষয়ে কঠোর তদারকি প্রয়োজন যে বাউলরা যেন তাদের পালাগানে হোক, পালাগানের বাহিরে হোক, তারা যেন কোরআন এবং হাদিসকে অপব্যাখ্যা করে তাদের এই সমস্ত শয়তানির পক্ষে যুক্তি এবং দলিল হিসাবে পেশ না করে। তারা লালনকে মানে, লালনের ধর্ম নিয়ে তারা থাকুক, লালনের ধর্ম নিয়ে তারা মৃত্যুবরণ করুক, আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু ইসলামকে ব্যবহার করে, ইসলামের দোহাই দিয়ে, কোরআনের দোহাই দিয়ে এরা যেন তাদের এই অপকর্মগুলোকে বৈধ করার দুঃসাহস না দেখায়, মুসলমানদেরকে বিভ্রান্ত করার চক্রান্ত যেন তারা না করতে পারে। এই বিষয়ে প্রশাসনকে অবশ্যই কঠোর হস্তে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা যেন আজকের পর থেকে আর না দেখি যে এই ভণ্ড পীরেরা, বাউলেরা তাদের পালাগানের মঞ্চে বা এদের আসরের ভেতরে এরা কোরআনের আয়াত দিয়ে মদকে যেন জায়েজ করতে না চায়, এরা কোরআনের আয়াত দিয়ে এরা যেন নামাজকে অস্বীকার করার সাহস না দেখায়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।